এগুলো কত করে ভাই?
এগুলো ৮৫০০।
৮৫০০।
হ্যাঁ হ্যাঁ, ৮৫০০ টাকা।
একদম কত ভাই? মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, পিছনে বোটের না কাঠের ভাই?
এই কাঠ ভাই সম্পূর্ণ।
এ ভাই সম্পূর্ণ একদম কাঠের ভাই।
হ্যাঁ, মেগুনি কাঠ।
আচ্ছা মেগুনি কাঠ।
হ্যাঁ
আরে শুভ ভাই, আজকে দিকে তো একদম বেশ হাসি খুশি ভাই।
হ্যাঁ ভাই, নতুন কালেকশন নিয়ে আসছি, অন্য মডেল।
ভাই নতুন কালেকশন। আচ্ছা খুলনা মডেল।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো খাটের দাম কত এলেন ভাই?
মাত্র ৮,০০০।
মাত্র ৮,০০০।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ আকাশমণি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এগুলো কি কাঠের তৈরি ভাই? সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু আকাশমণি কাঠ তৈরি, same লেগসের same to same design.
হ্যাঁ, Same design.
আচ্ছা ভাই, এগুলো বোটের না কাঠের ভাই?
কাঠের ভাই, পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ, ডবল কলস।
আচ্ছা ভাই, এটা কি খাট ভাই? ডবল কলস।
হ্যাঁ, তিনের বোটের নকশা দেড়ের বোটে করা।
ও রে আচ্ছা, মানে ডবল কলস, এখানে একটা কলস, এখানে একটা কলস, মানে ডবল কলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ফিক্সড প্রাইস কত ভাই?
এগুলো ফিক্সড প্রাইস ৮,০০০।
মাত্র ৮,০০০।
হ্যাঁ, এই যে এই সাইডে এগুলো সব ৮,০০০
এগুলো কিন্তু ভাই মাত্র ৮,০০০ টাকা। ভাই আমার পিছনে এগুলো কত ভাই?
ভাই। এগুলো দেড়ের বোট করা, কিন্তু ডয়ের দেওয়া আছে।
ডয়ের দেওয়া আছে, মানে দুই সাইডে ডয়ার থাকবে, এখানে একটা, এখানে একটা, মাঝখানে থাকবে গ্যালারি।
হ্যাঁ, দুই সাইডে ডয়ার। হ্যাঁ, এখানে একটা মাঝখানে গ্যালারি। হ্যাঁ, ৮৫০০ টাকা।
এর দাম কত ভাই? মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, পিছনে বোটের না কাঠের ভাই?
এই কাঠ ভাই সম্পূর্ণ।
এ ভাই সম্পূর্ণ একদম কাঠের ভাই।
হ্যাঁ, দেখেন বিভিন্ন ৩০ বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাই, কয় বছরের গ্যারান্টি ভাই? ৩০ বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ,
ভাই অনেকে যে ভাই বুটির দিয়ে কাঠের, তারা কি বলতে
আমরা প্রতারণার ব্যবসা করি না, শেষ
মানে প্রথম দিন শেষ, শুধুমাত্র ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করলে আমাদের হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা ভাই দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভাই খাটের কালেকশন। এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, বিভিন্ন কিন্তু ভাইদের কাছে কিন্তু একদম কিন্তু ডিজাইন কিন্তু আছে ভাই।
বিভিন্ন ডিজাইন, ডিজাইনের শেষ নাই। হ্যাঁ
ডক কালার, এগুলো কি খাট ভাই?
ভাই, মেগুনি কাঠ।
মেগুনি কাঠ।
হ্যাঁ,
এগুলো কত করে ভাই?
এগুলো ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০।
হ্যাঁ, সম্পূর্ণ মেগুনি, অন্য কাঠ মিশ নাই।
ডেলিভারি ফ্রি। মানে সম্পূর্ণ কিন্তু মেগুনি, কোনো কিন্তু মিক্স নেই,
হ্যাঁ, মিশ নাই। অনেকে অন্য কাঠ দেয়, ওদের রেট একটু কম থাকে।
মানে ওদের রেট একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো ৮৫০০।
৮৫০০।
হ্যাঁ পাই
ভাই মানে পাইকারি সেলারদের কিন্তু ডিসকাউন্ট করবেন না ভাই?
না ভাই, এটা পাইকারি সেলারদের জন্য একবারে সম্পূর্ণ।
একদম কিন্তু পাইকারি সেলারদের জন্য কিন্তু আর ভাই খুচরো যারা ভাই কিনবেন ভাই, তাদের জন্য কিন্তু ভাই ডেলিভারি টাকা কিন্তু ভাই কিন্তু দিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো কি ভাই?
এগুলো ভাই বক্স হাইসা দুই সাইডে।
বক্স হাইসা। ও রে আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি খাটের সাথে থাকবে নাকি এক্সট্রা কিনতে হবে?
হ্যাঁ, দুই সাইড সব সাথে থাকবে।
মানে সব ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি খাট ভাই?
এগুলো ডেরের বট।
গ্যারের বোর্ড। আর ভাই এগুলো আমাদের কি ভাই, এগুলো আলকাতরা নাকি?
না ভাই, বার্নিশের।
বার্নিশের কিন্তু কাঠ এন্ড রং। আর দেখেন মিস্ত্রিরা কিভাবে কাজ করছে।
হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু আমাদের এই কারখানায় কিন্তু একদম কিন্তু কাজ করে। আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো ৮,০০০।
এগুলো ৮,০০০, এটাও ৮,০০০, এগুলো যেটা নেবেন সেটাও ৮,০০০, এটাও ৮,০০০, এটাও ৮,০০০। ভাই কিন্তু একদম কিন্তু মাথা একদম চমৎকার করে দিল কিন্তু।
হ্যাঁ।
আজকে ভিডিও এই বন্ধু হিসেবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।